হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আজকের আমি কেন সাজছি সেটা তোমার ভিডিওটার লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো সাজতে সাজতে আমার হচ্ছে খিদে পেয়ে গেছে, আমি এখানে একটু অ্যাপেল খেয়ে নিচ্ছিলাম। আমার সাজতে সাজতে খুবই খিদে পায় গাইস। আর সবাইকে একটা কথা বলতে চাইছি যে আমি আজকের কেন সাজছি বা কিসের জন্য সাজছি, তোমরা সেটা ভিডিওটার লাস্ট অবধি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কেন সাজছি। তো এদিকে আমার খেতে খেতে হচ্ছে কি, তারপরে আমার চুলটাকে একটু আমি জিজ্ঞাসা করছিলাম যে আমার চুলটাকে এমন কেন করছো। আমি একটু সাজতে ভয় পাই, স্পেশালি একটু মানে ব্রাইডাল সাজতে ভয় পাই, কারণ এত মেকআপ ফেসের মধ্যে থোপে আর চুলটাকে এমন করে পরের দিনে চুল ছাড়াতে গেলে খুবই কষ্ট হয়। তো আমি জিজ্ঞাসা করছিলাম আমার চুলটা তুমি কি করছো গো? তো বলছে যে ক্রিম্পিং করছি তোমার চুলটা। আমি বলছি যে এটাতে কিছু হবে না তো, যেহেতু ফার্স্ট টাইম করছি এরকম নিজের ওপরে এরকম একটা মেকআপ করছি। তো বলছে না কিছু হবে না, তুমি হচ্ছে কি রাত্রে তেল দিয়ে দেবে, তারপর মর্নিংয়ে তুমি উঠে শ্যাম্পু করে নেবে, তারপর সব মানে যেমন তোমার চুল ছিল তেমন হয়ে যাবে। আমি তো চুল দেখে মানে সমানে অবাক হয়ে যাচ্ছি যে আমার চুলটা ছিল স্ট্রেট আর ক্রিম্পিং করে চুলটাকে একদম সেই মানে কি বলে ওটাকে জটালো মতন করে দিচ্ছে। আমি তো খুবই ভয় পাচ্ছিলাম। যাই হোক, তো আমি সাজতে সাজতে এত বকবক করছিলাম, ও বলছে তুমি একটু চুপ করো না, আমার তো প্রবলেম হচ্ছে। আমি বলছি না, তুমি যতক্ষণ মেকআপ করবে আমি ততক্ষণ বকবক করব। তো আমি ওর সাথে সমানে বকবক করেই যাচ্ছিলাম।
তো বেচারিকে ডিস্টার্ব না করে এবার আমি চুপ করে ক্যামেরা ধরে চুপ করে আছি, আর ওইদিকে আমার আই মেকআপটা করছে। আর আই মেকআপটা দেখো তোমরা কেমন করছে। আই মেকআপটা স্পেশালি এত সুন্দর, কিন্তু আই মেকআপটা যখন করছিল না আমার গাইস, আমার চোখে খুব কাটাকুতু লাগছিল, আমার খুব সুড়সুড়ি পাচ্ছিল। যাই হোক আমি হাসছিলাম, তারপর আমি বলছি এ বাবা, যেই আমি চোখটা খুলে দেখছি যে আমাকে পুরো ভূতের মতন লাগছে গাইস। আমার তো আমি ওকে বলছি যে আমাকে ছেড়ে দাও, ঠিক আছে, আমি এই অবস্থায় যদি রাস্তায় বেরিয়ে যাই না লোকে আমাকে দেখাবো। তো আই মেকআপটা দেখো কতটা গর্জেস, কতটা সুন্দর একটা আই মেকআপটাও করেছে। আর তারপরে গলায় এই যে মানে 10 কিলো ওয়েটের একটা মানে সেট আমাকে পরিয়েছে। তো আমার গলাটা খুব ভরা ভরা লাগছে, খুব সুন্দর লাগছে গাইস, নিজে নিজে নজর লেগে যাচ্ছে। যাই হোক গলাটা তো তারপরে ও ওটাকে ওরকম করেই রেখে দিয়েছে। আর আমি তো সমানে দেখছি যে এই অবস্থায় যদি আমি রাস্তায় যাই, তারপর দেখো আমার ঘুম পেয়ে যাচ্ছে এখানে। আর সত্যি আমি মেকআপ করতে করতে ঘুমিয়েও পড়েছিলাম, কারণ সাইডে একটু ব্যাকগ্রাউন্ডে গানও দিয়েছিলাম, তারপরে গান শুনতে শুনতে আমার ঘুম চলে এসেছে। তারপরে যাই হোক এখানে আমার মুখে বেসটা লাগাচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। তো আমি বলছিলাম যে হালকার মধ্যে রাখতে আমার লুকটা, তো আমি ওকে আগেই বলে দিয়েছিলাম যে একটু কম মেকআপের মধ্যে, মানে যাতে কম মেকআপ করবে বাট যাতে আমার মানে সুন্দর লাগে, আমি যাতে সুন্দর লাগি। তারপর এখানে আইল্যাশ লাগাচ্ছে।
দেখতেই পাচ্ছ আইল্যাশটা লাগাচ্ছে, আর আমি খালি দেখছি যে আমাকে আইল্যাশ লাগাবার পরে কি ডাইনি লাগবে নাকি। তারপরে চোখটা খুলে আমি তো just wow, just looking like a wow হয়ে গেছি আমি। তারপরে এই যে বিন্দিটা লাগিয়েছে, ও মাই গড, এত সুন্দর লাগছিল। আমি তো ভেবেছি যে আইল্যাশ লাগাবে কি করবে, চোখটা একদম ডাইনি ডাইনি লাগবে। তারপরে না গাইস, আমি একদম ভুল প্রমাণিত হয়ে গেলাম। আর এখানে হচ্ছে আমাকে মাং টিকাটা পরাচ্ছে, তো আমাকে তো এরকমই সুন্দর লাগছে। আমি তো নিজে নিজেকে দেখছি যে মানে অর্ধেক মেকআপে যদি আমি এত সুন্দর লাগতে পারি, তাহলে মেকআপটা করার পর আমি না জানি কতটাই সুন্দর হব, মাশাআল্লাহ। যাই হোক, নিজে নিজে নজর না লাগিয়ে তোমরা মেকআপটা দেখতে থাকো। আর এই যে দেখো এইটা লাগিয়েছে, ও মাস্তানি হয়ে গেছি আমি, মে তেরি দিওয়ানি হো গই। যাই হোক, খুব সুন্দর লাগছি আমি, বারবার বলছি, নিজে নিজে মনে হচ্ছে নজর দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমাকে শাড়ি পরাচ্ছে, শাড়িটা যেহেতু এত সুন্দর করে, আমি তো শাড়ি পরতে পারি না, তাই কেউ যদি আমাকে শাড়ি পরিয়ে দেয় আমি খুব খুশি হতাম। আর আজকের হচ্ছে আমার একটা স্পেশাল ডে, তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমাকে কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে আমি কিছু বলছি, সেটা তোমরা চলো শুনে নাও।
তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমি এরকমটা কেন সেজেছি, কিসের জন্যে, আর আমাকে তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি স্পেশালি সেজেছি কিসের জন্যে, আমার আজকের বিশাল একটা স্পেশাল দিন, আমি হুট করে এই ডিসিশনটা নিয়ে ফেলেছি। কেন নিয়ে ফেলেছি জানি না, ব্যাস ভালো লেগেছে একজনকে, খুব বেশি বেশি ভালো লেগেছে, খুব কাছের, খুব আপন বলে মনে হয়েছে। তো আমার লাইফের ডিসিশন, বড় বড় ডিসিশনগুলো আমি আজও একা নিয়ে এসেছি, আর আজও এই ডিসিশনটা আমি একার। আমার অনেকজনের অমত আছে এই জিনিসটাতে, বাট আমি মেন কথা, আমি এমন একজন যে যেটাতে মনে করব যে এটাতে আমি ভালো থাকবো, আমি সেটা পেছনে কি হবে সেই দিনটার কথা ভেবে আজকের দিনটা আমি নষ্ট করার মতন একদমই, মানে আমি ওরকম ভাবনাই রাখি না। তো যাই হোক, অনেকজনের অমত আছে আমি জানি, তো সেটাতে আমি পাত্তা না দিয়ে নিজের ভালোটা, নিজের খুশিটা আমি বেছে নিয়েছি। আর আমাকে সবাই অনেক অনেক আশীর্বাদ করো, অনেক দোয়া করো, আমি যেন আমার নতুন জীবনে অনেক ভালো থাকি, অনেক ভালো রাখতে পারি। যাই হোক, সবাই খুব ভালো থেকো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমার নিজের কাছে আমার খুবই ভালো লাগছে, আমি বউ সেজেছি, আর বউ সাজতে কার না ভালো লাগে, তাই না? তো চলো, আমার ভিডিওটা আমি আগে আর নিয়ে যেতে চাইছি না, কারণ এখনও অনেক কাজ আছে, রাত হচ্ছে, আর বুঝতে পারছো আমি এমন টাইমে সেজেছি মানে নিশ্চয়ই কিছু আছে। রাত আমাদের জানো ভালোভাবে কেন কিসের জন্যে। যাই হোক, আমি বেশি বেশি বলে ফেলছি গাইস, আমার মুখ দিয়ে সব কিছু বেরিয়ে যাচ্ছে। তো হচ্ছে কি, এখনই অনেক অনেক মানে আমার ওপর দিয়ে প্রেশার যাবে, অনেক চাপ হবে। তো এইমাত্র আমি একটু ফ্রি হয়েছি, রেডি টেডি হয়ে, এখন টাইমও হয়ে আসছে, বেরোতে হবে। তো চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, আর আমার জন্য অনেক অনেক আশীর্বাদ করো। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা সবাইকে।